স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। Slovenia একটি সেনজেনভুক্ত কান্ট্রি, একটি ধনী দেশ। এই দেশে গেলে আপনি আমাদের মাধ্যমে একটি বিশেষ কোম্পানি, ওষুধ কোম্পানিতে কাজ করতে পারবেন। ওষুধ কোম্পানিতে প্যাকিং হিসাবে কাজ করার এই সুবর্ণ সুযোগটি আপনারা সবাই গ্রহণ করতে পারেন। স্লোভেনিয়ার ভিসাটি অত্যন্ত ভালো একটি ভিসা। এটি ওষুধ কোম্পানিতে কাজ করলে আপনারা বারোশো ইউরো স্যালারি বেসিক হিসাবে লাভ করবেন। আপনি যখন ওষুধ কোম্পানিতে প্যাকিং এর কাজ করবেন, ওষুধের কি নাম সেই নাম অনুযায়ী আপনাকে এই ওষুধটি প্যাকেটের ভিতরে ভরতে হবে এবং প্যাকেট কমপ্লিট হওয়ার পরে এটি মেগা কার্টুনে প্যাকেট করতে হবে। এই যে বারকোড এবং ওষুধের নাম বোঝার এবং ওষুধের নাম অনুযায়ী প্যাকেটটি চিহ্নিত করার যে বিষয়টি রয়েছে, এটি আপনাকে পারতে হবে এবং এটি ইংরেজি ভাষায়, যে কারণে আপনার কিছুটা ইংরেজি জানা অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর দেরি না করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে স্লোভেনিয়ার জন্য আমাদের মাধ্যমে প্রসেসিং করে আপনারা স্লোভেনিয়ায় গমন করুন এবং ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়ায় গমন করে ওষুধ ফ্যাক্টরিতে কাজ করে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশ মাতৃকা এবং আপনার পরিবার পরিজনের সমৃদ্ধি লাভ করুন।